এখানে বলতেছে যে x square minus four x plus one সমান জিরো, আবার x square minus root three x plus one সমান zero, x square minus x plus one সমান zero, x square minus root six x plus one সমান zero, x square minus two root over six plus one সমান zero,
মধ্যে কার সমীকরণ সীমারেখা সমাধান করতে পরবর্তীতে তাদের
x square minus 10 x square x to the power four minus 10 x square plus one সমান জিরো, আবার x to the power four minus x square plus one সমান জিরো।
দেখতে পান। এই প্রচেষ্টায় তাদের
এই প্রত্যেকটা সমীকরণ থেকে আমাকে কী করতে হবে? X plus one divided x এর মান বের করা শিখতে হবে। এগুলো অঙ্ক অনেক সময় ক নাম্বারে আসে। তো এক নম্বর দেখো, আমাকে প্রত্যেকটার থেকে আমার কী মান বের করতে হবে? এক্স প্লাস ওয়ানের মান বের করতে হবে। তো এক নম্বর দেখো সমাধান, এক নম্বর আছে x square minus four x plus one সমান জিরো। তাহলে আমাদের কী করতে হবে? এই এক নংকে এক্স দ্বারা ভাগ করতে হবে। তাহলে x square minus a divide x, four এক্সকে এক্স দ্বারা ভাগ করতে হবে, প্লাস ওয়ান ডিভাইড এক্স সমান জিরো। আমি কী করলাম? সবাইকে এক্স দ্বারা ভাগ করে দিলাম। তো এখানে থাকে হচ্ছে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স, তার উপরে দুইটা নিচে একটা, তাহলে একটা এক্স থাকে, মাইনাস এই এক্স স্কোয়ারটি কী থাকে four plus one divided x সমান জিরো, বা x plus one by x সমান মাইনাস ফোর এর পাশে কী হয়ে যাবে? প্লাস ফোর হয়ে যাবে। তাহলে আমাদের এক্স প্লাস ওয়ানের মান কিন্তু বের হয়ে গেল। আবার দেখো দুই নম্বর অঙ্কে, দুই নম্বর কী দেওয়া আছে? X square minus root three x plus one সমান zero, x square minus root three x plus one সমান জিরো। তো কী করবো? আবার এক্স দ্বারা ভাগ করবো।
করতে
সর্বনিম্ন এক্স যেখানে আছে সেই সর্বনিম্ন এক্স দ্বারা ভাগ করতে হবে।
তারা
X square divided x minus root three x divided x plus one divided x সমান জিরো। আমি সবাই কী করলাম? এক্স দ্বারা ভাগ করে দিলাম।
থেকে
এখানে এক্স কয়টা আছে? দুইটা, এখানে আছে একটা, তাহলে নিচে একটা এক্স থাকে, মাইনাস এই এক্স এক্স কাটলে এখানে থাকে হচ্ছে root three plus one divided x সমান জিরো।
তার
এখন দেখো x plus one by x সামনে নিয়ে আসলাম, এই মাইনাস রুট থ্রি এ পাশে থাকে গেল প্লাস রুট থ্রি হয়ে গেল। তাহলে আমাদের দেখো দুই নম্বর অঙ্ক শেষ, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বের করলাম। এখন দেখো তিন নম্বর,
90।
তিন নম্বর কী দেওয়া আছে? X square minus x plus one সমান জিরো। তাহলে তিন নম্বর দেওয়া আছে কি? X square minus x plus one সমান জিরো। একইভাবে দেখো আমরা কী করবো কি এক্স দ্বারা ভাগ করে দেবো। X square divided x minus x divided x plus one divided x সমান জিরো। তো এখানে আছে দুইটা এক্স, এখানে আছে একটা এক্স, তাহলে ভাগ করে এখানে একটা এক্স থাকে, মাইনাস এক্স স্কোয়ারটা এখানে থাকে one plus one divided x সমান জিরো। তাহলে x plus one by x রাখলাম, আর এই মাইনাস ওয়ান এর পাশে যা প্লাস ওয়ান হয়ে গেল, আমাদের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের হলো। আবার দেখো চার নম্বর অঙ্ক সেম নিয়ম, 4 নম্বর কী দেওয়া আছে আমাদের? X square minus root over x square minus root six x plus one সমান জিরো। তাহলে x square minus root over six into x plus one সমান জিরো। তো দেখো, একইভাবে আমরা কী করবো? এই সমীকরণকে এক্স দ্বারা ভাগ করবো। X square divided x minus root six x divided x plus one divided x সমান জিরো। তো এখানে দুইটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তাহলে কী থাকে আমাদের? এক্স মাইনাস এই এক্স স্কোয়ার এখানে থাকে root six plus one divided x সমান জিরো। তো বা এক্স প্লাস এই ওয়ান বাই এক্স সামনে চলে আসলো, এই মাইনাস রুট সিক্স এ পাশে প্লাস রুট সিক্স হয়ে গেল। তাহলে আমাদের x plus one by x এর মান বের হলো। আবার দেখো, আমাদের 4 নম্বর অঙ্ক, 5 নম্বর অঙ্কে কি বলছে?
সিস্টেমের প্রভাব
5 নম্বর অঙ্ক বলছে যে x square minus two root six into x plus one সমান জিরো। ওই একইভাবে দেখো, আমরা মান বের করবো যে x square minus two root over six into x plus one সমান জিরো।
মতামত
তো দেখো কী করবো, এই এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করবো, minus two root over six into x একে এক্স দ্বারা ভাগ করবো, প্লাস ওয়ান ডিভাইডেড এক্স সমান জিরো।
যেসব করতে সক্ষম তাদেরকে
দেখো, এখানে আছে দুইটা এক্স, তাহলে এখানে একটা এক্স থাকে, মাইনাস এই এক্স স্কোয়ার এখানে থাকে two root over six plus one divided x সমান জিরো। বা দেখো, x plus one by x এখানে নিয়ে আসলাম, আর টু রুট সিক্স এ পাশে প্লাস হয়ে গেল। তাহলে আমাদের x plus one by x এর মান বের হলো। এইভাবে আমাদের x plus one x one by x এর মান বের করতে হবে। তো এখন দেখো, 6 নম্বর অঙ্কটা দেখো, 6 নম্বর অঙ্কে কি বলছে?
অরবিটালের মধ্যে ইলেকট্রন পুনর্বিন্যাস ঘটে এবং তারপরে সিস্টেমের স্থায়ী পোলারিটি সৃষ্টি হয়, তাকে স্কয়ার বলে।
6 নম্বর, 6 নম্বর অঙ্কে দেওয়া আছে x to the power four minus 10 x square plus one সমান জিরো।
পারমাণবিক সিস্টেমকে কোয়ান্টামের মাধ্যমে ইলেকট্রন
তো আমাদের মনে রাখতে হবে যে আমাদের সর্বনিম্ন এক্স যেখানে আছে সেটা দ্বারা ভাগ করতে হবে। তো এখানে আছে এক্স স্কোয়ার, তাহলে x to the power four divided x square minus 10 x square divided x square plus one সমান জিরো।
সিস্টেমের স্থায়ী পোলারিটি উদ্দীপনা কারণে সিস্টেমের
দেখো, এগুলো তো আমাদের সর্বনিম্ন এক্স ছিল, এই জন্য এক্স দ্বারা ভাগ করছি। এখানে আমাদের এক্স স্কোয়ার আছে সর্বনিম্ন, এই জন্য এক্স স্কোয়ার দ্বারা ভাগ করছি।
সিস্টেমকে কারেন্ট মধ্যে
এক্স স্কোয়ার মাইনাস এই এক্স স্কোয়ার কাটা, 10 plus one divided x square সমান জিরো, বা x square plus one divided x square সমান এই 10 এই পাশে কি হয়ে গেল?
সিস্টেমের পুনর্বিন্যাস সিস্টেমের উদ্দীপনা কারণে একটি প্রণালীতে সিস্টেমের অরবিটালের মধ্যে
প্লাস হয়ে গেল। তো আমাদের বের করতে হবে x plus one by x এর মান, কিন্তু এখানে আছে x square plus one by x square. তো এখানে দেখো সূত্র পড়ে, a square plus b square সূত্র, A plus B whole square minus 2ab সমান 10।
সমান
দেখো আমরা জানি A square plus B square সূত্র A plus B whole square minus 2ab, এই এক্স এক্স কাটা।
যে system
তাহলে এখানে দেখো x plus one divided x whole square সমান 10, এই মাইনাস টু সাথে কী হয়ে যাবে?
দূষিত হওয়ার কারণে একটি কনজারভেটিভ সিস্টেমের পাই অরবিটালের মধ্যে ইলেকট্রন যে system এর
প্লাস টু হয়ে যাবে। তো দেখো x plus one divided x তারপরে স্কোয়ার সমান 12, বা x plus one divided x, এই স্কোয়ার এর সাথে কী হয়ে যাবে?
কারণে একটি কনজারভেটিভ সিস্টেম, যে সিস্টেম এর কারণে একটি কনজারভেটিভ সিস্টেমের পাই অরবিটালের মধ্যে ইলেকট্রন যে প্রভাবের কারণে সিস্টেমের অরবিটালের মধ্যে ইলেকট্রনের পুনর্মিলন ঘটে, যে প্রভাবের কারণে একটি কনজারভেটিভ সিস্টেমের বিন্যাস ঘটে এবং
রুট হয়ে যাবে। কী হয়ে গেল? রুট হয়ে গেল। তো এখন দেখো এখান থেকে আমাদের x plus one divided x সমান, দেখো আমি 12কে ভাঙবো, 4 গুণ 3, 3 4 কত হয়?
তারপরে সিস্টেমের কাঠামো
12।
কারণে conservative সিস্টেমের ইলেকট্রন
তাহলে অতএব x plus one divided x সমান এই 4কে রুট করলে হয় 2, আর 3কে রুট করা যায় না, এই জন্য রুট ওভার 3।
যে সিস্টেমের মাধ্যমে
তাহলে এটা আমাদের কয় নম্বর গেল? 6 নম্বর গেল। এখন দেখো আমাদের আবার 7 নম্বরে একটা অঙ্ক আছে।
একটি কনজারভেটিভ সিস্টেমের পাই অরবিটালের
7 নম্বর অঙ্কটি সেম নিয়মে করতে হবে আমাকে, এভাবে 7 নম্বর অঙ্কটা করতে হবে।
যে প্রভাবের কারণে
তো দেখো আমরা 7 নম্বর অঙ্কটা এখানে করে দিচ্ছি।
কনজারভেটিভ সিস্টেমের মধ্যে বিন্যাস তারপরে
তো 7 নম্বর অঙ্কটা আছে আমাদের কি, x to the power 4 minus x square plus 1 সমান 0। এই 7 নম্বর অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, হোমওয়ার্ক। এই 7 নম্বর অঙ্কটা কিন্তু 6 নম্বর অঙ্কের নিয়মে করতে হবে।
যে প্রভাবের কারণে কনজারভেটিভ সিস্টেমে পাই অরবিটালের মধ্যে ইলেকট্রন।